বিদ্যালয়ে পড়াশোনায় সবাই ভালো হয়, চেষ্টা করলে পরে অনেক দূর এগোনো যায়, কিন্তু যে গুণগুলো ছোটবেলার থেকে তৈরি হয় সেগুলো বড়বেলায় হয় না। আমার কথাটা একটু শোনো, কাঁচাতে না নোয়ালে বাঁশ, পরে পাশ করে ঠাস ঠাস। অর্থাৎ যে গুণগুলো ছোটবেলায় তৈরি হবে সেগুলোই তোমার ভবিষ্যতে আর চেষ্টা করলেও পারবে না তৈরি করতে। তাই যে গুণগুলো বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকাদের মধ্যে দিয়ে তোমাদের কাছে পৌঁছায় সেগুলোকে একটু ধরে রাখার চেষ্টা করো। সমাজে বেরোলে পরে যেসব নরখাদকেরা রয়েছে না, তোমাদের খুবলে খাবে যদি তোমরা ভালো মন্দের বিচার করতে না শেখো। যেই মেয়েটি আজকে শিক্ষা লাভ করে বড় একটা জায়গায় অবস্থান করেছিল, সে আর পাঁচটা মানুষের মতো বিচার জীবনযাপন করতে পারতো খুব ভালো হয়ে, কিন্তু তার মধ্যে যে মূল্যবোধ ছিল, সেই মূল্যবোধ, তার শিক্ষা তাকে ওই অন্যায় দুষ্টু চক্র সাথে জড়িত মানুষগুলোকে সুস্থ থাকতে দেয়নি, প্রতিবাদ করে উঠেছিল। তার ভেতরে শিক্ষা তাকে বলেছিল যে এটা মেনে নেওয়া যায় না, ফলে তার মৃত্যু হয়েছিল এবং তার মৃত্যু তাকে সমস্ত বিশ্ববাসীর কাছে জীবিত করে গেছে। সে আজকে জীবিত সবার কাছে তিলোত্তমা হয়ে। আর যে ছেলেটা ক্লাসে ফার্স্ট হয়েছিল, সেও একটা শিক্ষার জায়গাতে বড় জায়গায় পৌঁছে গিয়েছিল, কিন্তু মূল্যবোধ, নীতি নৈতিকতা তার মধ্যে অভাব ছিল বলে সে আজকে স্ত্রী ঘরে, সে আজকে জেলে বসে রয়েছে। ফলে পড়াশোনায় বেশি ভালোর চেয়েও বেশি ভালো দরকার ভালো চরিত্র তৈরি করা, ভালো গঠন তৈরি করা। যে বোধ তোমাকে তোমার থেকে আরও 10 জনের মধ্যে শিক্ষা লাভ করতে শেখাবে, সেটাই হওয়া দরকার। আমি বেশি কিছু বলবো না, আমি বলবো স্কুলের নিয়ম শৃঙ্খলাটা একটু দেখো, ভালো জিনিসগুলো শেখার চেষ্টা করো, এমনি তোমরা ভালো হবে। ফলে চেষ্টা চরিত্র করে কিছু তৈরি করা যায়, কিন্তু কোমলমতি যেগুলো ইনবর্ন ভেতরের থেকে ছোটবেলায় তৈরি হয়, সেটা কিন্তু এখনই তোমরা তৈরি করো আর সেগুলোকে খেয়াল করো। তাহলে আগামী দিনে তোমাদের এবং তোমাদের থেকে যারা শিখবে তারা ভয়ানক পরিস্থিতির সামনে দিয়ে যাবে। আমরা আজকে সংকট মুহূর্ত পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। আজকে সমগ্র বিশ্ববাসী একটা জিনিসের দিকে তাকিয়ে রয়েছে। এই শিক্ষক দিবস আজকে অত্যন্ত আপেক্ষিক, অত্যন্ত তুঙ্গ আমার কাছে মনে হয়। যদি আমরা প্রকৃত অর্থে শিক্ষক এবং শিক্ষার সাথে যুক্ত থাকি, তাহলে প্রত্যেককে আমাদের নতুন করে জাগতে হবে। এবং আমি চাই তোমরা ছাত্ররা আগামীতে এই দিনগুলোকে থেকে এইটুকুন একটা বিদ্যা নিয়ে যাও, আজকের দিনে এই স্বল্প সময়ের মধ্যে একটা শিক্ষা নিয়ে যাও যে হ্যাঁ, আমি Lalbagh Singhi High School-এর ছাত্র, আমি পড়াশোনার পাশাপাশি স্যারদের কাছ থেকে, শিক্ষিকাদের কাছ থেকে এইটুকুন বিদ্যা লাভ করেছি আজকে, যে আমাকে একটা ভালো মানুষ আগে হতে হবে, তারপরে আমি পড়াশোনায় ভালো হব। ঠিক আছে, ধন্যবাদ সকলকে।